বিকালে নাস্তায় অনেক সময় অনেক কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু রান্না করতে ইচ্ছে করে না। যদি রান্না করতে না ইচ্ছে করে তাহলে আমার মতো এরকম একটা সহজ ঝটপট রেসিপি কিন্তু তৈরি করবেন। এরকম একটা নুডলসের প্যাকেট নেবেন, শিলে নোড়া দিয়ে এরকম ভালো করে জাতা জাতা দিয়ে দিবেন, মানে খুব যত রাগ ক্ষোভ আছে এটার মধ্যে ঝাড়বেন। ঝাড়ার পরে এটা যখন এরকম ঝুরঝুরে হয়ে যাবে, একদম চানাচুরের মতো হয়ে যাবে, এরপর কি করবেন, এরপর ফ্রাই প্যান বসিয়ে দিবেন। এই আমার মতো এক বাটি পানি, এরপর আরেকটু বেশি পানি, মানে এক বাটির একটু বেশি পানি দিয়ে পানিটাকে সুন্দর করে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে এরকম দেখতে পাচ্ছেন যে কীরকম ফুটে যাচ্ছে, এরকম সুন্দর করে যখন সব পানিটা ফুটে যাবে, একদম বুলবুল উঠে যাবে, তখনই কিন্তু আপনারা এই নুডলসটা ছেড়ে দেবেন। এখন নুডলসটা যখন ছেড়ে দিয়েছেন তখন চামচের সাহায্যে একটু ভালো করে নেড়ে চেড়ে আর একটু ফুটাতে হবে। আর এই নুডলসটা তৈরি করতে কিন্তু সময় লাগবে না। এখানে এক চামচের মতো আমি গুঁড়ামরিচ দিয়েছি, আপনারা আপনাদের ঝাল ইচ্ছে মতো দিবেন, যেমন ঝাল পছন্দ করেন। আমার কাছে ঝাল মানেই তো অমৃত, ঝাল হলেই আমি খেতে পারি, ঝাল ছাড়া খেতে পারি না। সামান্য একটু লবণ দিলাম, যেহেতু এখানে মশলাটা ব্যবহার করব নুডলসের, তাই লবণটা একটু অল্পই দিতে হয়। আর এই নুডলসের এই স্যুপটা আপনার খেতে এত বেশি দারুণ লাগবে, একবার অন্তত তৈরি করবেন। যেহেতু সহজেই তৈরি করা যায় তাই তৈরি করতে কোনো সমস্যা নেই। আমি এখন নুডলসের মশলাটা দিয়ে দিলাম। এটা খুব কম সময় তৈরি করা যায় আর খেতেও কিন্তু অনেক টেস্টি। আর এখানে উপকরণ তো দেখতেই পাচ্ছেন, উপকরণ আমি আলাদা কিছুই ব্যবহার করিনি, শুধু লবণ আর মরিচের গুঁড়া দিয়েছি। এখানে না আমি তেল ব্যবহার করেছি, না পেঁয়াজ ব্যবহার করেছি, কোনো কিছুই ব্যবহার করিনি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ, আপনার পেট ভরে যাবে। আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি বেশি হয়ে থাকে আপনারা বেশি প্যাকেট ব্যবহার করতে পারেন। আমি আমার রাতের খাবারের জন্য আমি এক প্যাকেটই ব্যবহার করেছি, আমার কাছে এক প্যাকেটই যথেষ্ট মনে হয়েছে একজনের জন্য। যেহেতু আমি এটা স্যুপ হিসেবে খাবো, একজনের জন্য এক প্যাকেটই যথেষ্ট। আমি পানিটা একটু কমিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে আমার পানিটা কতটুকু আমি রেখেছি সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আমার নুডলসটা কিন্তু হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি। কেমন লেগেছে এই নুডলসের স্যুপটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।